এরপর প্রশ্ন আমি খুঁজে কোনো ভালো মহিলা ডেন্টিস্ট পাইনি একজন পেয়েছিলাম কিন্তু আমার দাঁতের ক্যাপ লাগানোর পর উল্টো সে দাঁতের অবস্থা আরও খারাপ হয়ে গেছে এখন আমি কি পুরুষ ডেন্টিস্টের শরণাপন্ন হতে পারবো প্রিয়বণাতার প্রশ্ন উত্তর হলো যে যদি কোনো পুরুষ যদি কোনো নারী ডাক্তার আপনি সেরকম না পান অভিজ্ঞ যেমনটি আপনি বলেছেন সত্যি আপনি যদি খোঁজার মতো খুঁজে থাকেন এবং খুব ভালো করে চেষ্টা করে থাকেন তাহলে সেক্ষেত্রে না পাইলে বিকল্প হিসাবে আপনি পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন কিন্তু আপনার খোঁজাটা যথাযথ হয়েছে কিনা সেটি আপনার দেখা দরকার আপনার জন্য অনেক দূরে গিয়ে ট্রিটমেন্ট করা সেটা সম্ভব নয় তো সেরকম কিছু শরীর আপনার উপরে চাপিয়ে দেয় না কারণ আপনার সাথে বাইরে কোনো কিছু আপনাকে চাপাবে না কিন্তু আজকাল পৃথিবীর বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ মহিলা ডেন্টিস্ট কিন্তু পাওয়া যায় আমাদের বাংলাদেশের বাস্তবতায়ও আমরা ঢাকা চিটাং সব বড়ো বড়ো শহরগুলোতে খুঁজলেই কিন্তু ডানে বামে বা এক শহরের মাথা থেকে কমাথা আমরা যদি খোঁজ নেই তাহলে সেক্ষেত্রে অনেক ভালো মহিলা ডেন্টিস্ট কিন্তু আছেন অতএব তাদের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে হবে একজন নারীকে তার ব্যক্তিত্ব তার প্রাইভেসি সিস্টেমের কাছে অনেক গুরুত্বপূর্ণ তার সম্মান মর্যাদা অনেক মূল্যবান ইসলামের কাছে এই জন্য ইসলাম চায় যে একজন পুরুষের হাতে তিনি আসলে নিজের দাঁতের ট্রিটমেন্টটা করাবেন না যদি তার বিকল্প পথ থাকে আপনি যেটা বলেছেন যে আপনি কোথায় এমন কোনো জায়গায় আছেন হয়তো আপনি কোথাও পাননি তো সেক্ষেত্রে আপনি নিরুপায় অবশ্যই আপনি পুরুষ ডাক্তার কাছে যেতে পারবেন আনারি মহিলা ডাক্তার কাছে গিয়ে আপনি কষ্ট করার অথবা আপনার ট্রিটমেন্ট যথাযথ না হওয়ার এই এই বিষয়টিকে সরে আপনার জন্য বাধ্য করে না এরপর প্রশ্ন হলো আমি পুরোনো দিনের জন্য ঢাকা থেকে কক্সবাজার ও তার আশপাশে আনন্দ ভ্রমণে এসেছি জরুরি কোনো কাজের জন্য আসেনি আমি কি কসর পড়ব নাকি পূর্ণ নামাজ পড়ব আপনি পনেরো দিন বা তার চাইতে বেশি থাকার নিয়ত করলে পরিপূর্ণ নামাজ পড়বেন কক্সবাজার যে আপনি পনেরো দিন থাকবেন এটা যদি আপনি ফিক্স করে থাকেন তাহলে সেখানে পুরোনো নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে উদ্দেশ্য আপনার ঘোরাফেরা হোক অথবা সিরিয়াস কোনো কাজ হোক তাতে আপনার বিধানে কোনো প্রকার পার্থক্য তৈরি হবে না আর যদি পনেরো দিনের কম থাকা হয় তাহলে সেক্ষেত্রে আপনার কসরার নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে আর যদি এমন হয় যে কক্সবাজারে পুরোপুরি পনেরো দিন থাকবেন না আপনি এখানে কিছুদিন থাকবেন কিছুদিন হয়তো এই শহর থেকে বাইরে অন্য গিয়েও জায়গাও গিয়ে থাকবেন কিছুদিন তাহলে সেক্ষেত্রে আপনি এই দু জায়গায় দুই সময় থাকার কারণে আপনার মুসাফির হিসাবে গণ্য হবেন আপনি সেক্ষেত্রে আপনি পনেরো দিন বা পনেরো দিন বেশি থাকলেও যেহেতু কয়েক জায়গায় আপনি থাকছেন ধরা যাক পাঁচ দিন আপনি চিটাং থাকছেন দশ দিন আপনি কক্সবাজার থাকছেন তাহলে দু জায়গায় মিলে যেহেতু থাকছেন অতএব আপনি আপনি কসর সেই পড়বেন তাহলে কোন উদ্দেশ্যে গিয়েছেন গিয়েছেন না সিরিয়াস কাজে গিয়েছেন এটার কারণে কসরের বিধানে কোনো পার্থক্য পড়বে না জীবনে যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা করেছি আর কাজের আগে সেটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করেছি সেই কাজ আর আমি সময় করতে পারিনি এমনটা কি বদনজর বা কারো নজরে প্রভাব হয়ে থাকে এটি হতে পারে আবার এটি আপনার নিছক অশ্বসাও হতে পারে আপনার মনের যে খুঁতখুঁতে ভাব সেটা কারণে হতে পারে হয়তো অনেক কাজ আপনি মানুষ সঙ্গে শেয়ার করেছেন এবং সেটি আপনার জীবনে হয়েছে আপনি খেয়াল করেনি হয়তো আপনার মাথায় সেটি নেই তো এটিও হতে পারে আবার এটাও ঠিক যে অনেক গুরুত্বপূর্ণ কাজ লোভনীয় কাজ বা খুব আকর্ষণীয় কোনো অ্যাচিভমেন্ট যখন থাকে সেটা যখন মানুষ খুব বেশি শেয়ার করা হয় বদনজর লাগার একটা আশঙ্কা থাকে এই জন্য এ ধরনের কাজ মানুষের সাথে খুব বেশি আগে ভাগে শেয়ার না করা উচিত যে পর্যায়ে গিয়ে শেয়ার করলে আর অসুবিধা নেই সে পর্যায়ে শেয়ার করা যেতে পারে